দেখো
আচ্ছা, আপনার কি সারাদিন এই কাজ করুন লাগবো এটা একবারে কি আসর পর্যন্ত?
হা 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 তোমার বাপ মেলা দিন তো দেয়া নাই, তোমার বাপ খুব ভালো মানুষ,
আচ্ছা,
খুব বালান্সে খুব ভালো আছে, বুঝছো জিনিসটা শত্রু আছে।
হুম। এমনি আপনার কি ময়না কত? ছয়শো? এমনি কি বাড়ে না এটা?
জিনবা দিছি তো চুক্তি নিলে তো মনে হয় আট নশো আট নশো টাকা পরে চুক্তিটা বুঝতো না, না কায়া কথা বিষয় কথা এই দিলে বড়
তা চুক্তি লইল তাই চুল ফুসতো না? ও যাক। আর সেই বেটার কয় কাটার মাটি পাট লাগাইছে?
জ্বালা
ওই যে পাট
বেকার মানে
দুই কাটা মাটি, তে তো আপনার কাছে দুই দিনে কাজ শেষ হয়ে যাবো নাকি?
আজ আরো বেশি আট আট বেশি
আরো লইছে। পাটের দাম কি চাচা কমে গেছে নাকি, না আগের থেকে বাড়ছে কিছুটা?
কিছুটা বাড়ছে।
আগে কত আছেন?
আগে মনে করো গাড়ি রাখছে বত্রিশ মন
বত্রিশশো মন, মানে চল্লিশ কেজি তো এক মন।
সাড়ে হাজার মানে ভাড়া আছে সোজা
মানে পাট বুঝা
বাদের সুন্দর দেওয়া সংসার
সুন্দর দেয়া। এখন তো আগের মতো মানুষে পাট করে না এখন।
না দূর বেড়া
হুম, আগে তো দেখছি বন্দর বন্ধ করতো আগে মানুষে।
হ্যাঁ ওনারা ফাট ওখান যদি করতো
হুম,
এক কানা মালিক দিয়ে তিন মন ফাটাবো, চার হাজার মনে তিন সাড়ে বারো হাজার।
আচ্ছা, বারো হাজার টাকা
আর পাট করে বেচতে তোমার দুশো বোঝা হলে একশো কুড়ি দাম হইতেছে পঞ্চাশ টাকা কত হইতেছে,
দুইশো বোঝা
একশো আটি কত হইতেছে
পঞ্চাশ টাকা করে পাঁচ হাজার টাকা হইব।
পাঁচ হাজার, আর ধরো বারো হাজার কত হইলো?
পাঁচ আর বারো সতেরো হাজার।
তুমি কয়টা খরচ করবা?
তো ধান টানের থেকে কৃষির থেকে তো লাভ এটা তারও কম না বেশি?
বেশি যেটা তো কত না, বাঙালি বাঙালি এক পালা তুলে বেড়া দূর বেড়া
কে বাঙালি একটা জিনিস করে না।
এক পালা তুলে বেড়া।
তার মানে আপনি যে কথা কইতেছেন আমি মনে করি তাহলে কৃষি ধান গৃহস্থী এগুলো থেকে লাভ বেশি।
হ্যাঁ পাট পাট করবা
হুম, কিন্তু পাটের চাহিদা যেন কমে থাকে, কিন্তু এইবার এইবার চাহিদা আছে ভালো নাকি
না, এবার পাটের দর বেশি
দর বেশি? যাক, তা ভালো হইলো আপনার সাথে কথাবার্তা কইয়া অনেক ভালো হইলো।
আলহামদুলিল্লাহ।
দোয়া কইলেন নাকি?
আমরা তো করিও।
অবশ্যই দোয়া করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।